আল্লাহ শিখিয়েছেন যে সবাই সবার ভাই, আল মুসলিম আখুল মুসলিম, তোমরা একে অপরের ভাই, প্রত্যেকে প্রত্যেকের ভাই। অতএব ভাই ভাইয়ের কাছে কেমন সুরক্ষা পাবে, কেমন সিকিউরিটি পাবে, কেমন সুরক্ষা পাবে একজন আরেকজনের কাছে, সেটিও আমার রব শিখিয়ে দিয়েছেন। লক্ষ্য করুন, মাঝে মধ্যে আমাদের চক্ষু ব্যথা করে না, চোখ ব্যথা করে না? যারা বৃদ্ধ হয়ে গিয়েছেন আপনারা এই যন্ত্রণায় বেশি ভোগেন। প্রচণ্ড দাঁত ব্যথা, প্রচুর পরিমাণে চক্ষু যন্ত্রণা, অপারেশন করতে হবে, চোখে পানি পড়ে, ব্যথা করে, যন্ত্রণা করে, হয় কি না এমন? অনেকের মাথা ব্যথার রোগ আছে, আছে না? প্রচণ্ড মাথা ব্যথা, মাথা ব্যথার রোগে তিনি এত পরিমাণ অতিষ্ঠ, তিনি কোনো কাজ করতে পারছেন না। মাঝে মধ্যে এমন হয় কিনা বলেন? এমন হয়ে যায় আমাদের। সম্মানিত সুধী, তো আমাদের মনে রাখতে হবে, আমরা যখন অসুস্থ হয়ে যাই, যখন আমার মাথায় প্রচণ্ড ব্যথা করে, যখন আমার কানের মধ্যে প্রচণ্ড ব্যথা, যখন আমার চোখে ব্যথা, যখন আমার দাঁতে ব্যথা, লক্ষ্য করে দেখবেন আমার দাঁত ব্যথা হওয়ার কারণে আমার পুরো শরীর কি এখন সুস্থ? পুরো শরীরটা এখন অসুস্থ, প্রচণ্ড দাঁতের ব্যথা। চক্ষু বলে আজকে আমি রাতে ঘুমাবো না, দাঁতের এত ব্যথা, জাগরিত হয়ে চক্ষু তার অশ্রু ঝরায়, আজকে আমার দাঁতের ব্যথা, আমি কি করে ভালো থাকি, ঠিক কিনা বলেন? চক্ষু সারা রাত জাগরিত, হাতে কোনো কাজ আসে না, পায়ে বলে আমি যাব না। সামনে অনেক চমৎকার খাবার থাকা সত্ত্বেও খিদা তার নিবারণ করে চেপে রাখে, বলে আজকে খাবো না। সুবহানাল্লাহ পড়েন। কিসের উদাহরণ? শরীরের উদাহরণ। আপনার চোখে ব্যথা, আজকে আপনার একটা আনন্দ ভ্রমণ ছিল, বলেন আমি আজকে আনন্দে যাব না। আপনার হাতটা ভেঙে গিয়েছে, আপনি খুব ক্লান্ত, অথচ হাত ভেঙে গিয়েছে, প্লাস্টার করে বেঁধে দেওয়া হয়েছে, হাতে প্রচণ্ড ব্যথা, কিন্তু আপনার চক্ষু ঠিক আছে, নাক ঠিক আছে, খাবারের যেই চাহিদা সব ঠিক আছে, পা ঠিক আছে, কিন্তু আজকে আপনি স্কুলে যাবেন না, আজকে আপনি পড়াতে যাবেন, আজকে আপনি দোকান করবেন না। আপনার ভিতর থেকে আপনাকে বলছে তোমার একটা হাত ভাঙা, কি করে তুমি আজকে ব্যবসায় যাবে? তোমার হাত ব্যথা, প্রচণ্ড ব্যথা, কি করে আজকে তুমি ঘুমাবে? আপনার সাহস সব কিছু চিন্তিত শুধু এক হাত নিয়ে, পুরো বডি, পুরো শরীর, পা বলে আমি হাঁটবো না, অন্য হাত বলে আমি ধরবো না, মুখ বলে আমি খাবো না, চোখ বলে আমি অশ্রু ঝরাবো, আমি আজকে ঘুমাবো না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর রাসূল এটা অ্যাড্রেসিং করে বুঝিয়েছেন, এটাই হলো একজন মুসলমান, কাজাসাদিন ওয়াহিদিন, প্রত্যেক মুসলমানরা এক এবং অভিন্ন। সুবহানাল্লাহ পড়েন, সবাই এক। আজকে কাশ্মীর আমাদের মুসলমানরা মরে যাচ্ছে, এখান থেকে ইমানদার যারা, আমরা কি অশ্রু ঝরাই না? আমরা কি প্রত্যেক জুমাতে, প্রত্যেক খুতবাতে, প্রত্যেক দায়ীদের উচিত তাদের খুতবার মধ্যে দোয়া করা, মোনাজাতের মধ্যে দোয়া করা। এর চাইতে বেশি কিছু আমাদের করার হয়তো বা নাই, আমরা করি না। কেন করি? সে যে আমার মুসলমান ভাই, আমার রব যে অ্যাড্রেসিং করে আমাদেরকে জানিয়েছেন, আল মুসলিম আখুল মুসলিম, সে তোমার একজন মুসলমান ভাই, সেজন্য আমি খেতে পারি না, আমি আনন্দ করতে পারি না। ঈদের দিনে আমার মনে ওঠে আমার সেই ভাইদের কথা, আহারে আজকে নতুন জামা পরিধান করলাম, কত চমৎকারভাবে ঈদ উদযাপন করছি, আর আমার ভাইয়ের আরাকান আজকে ধুকে ধুকে মরছে, না খেয়ে মারা যাচ্ছে। এভাবে আমরা করি কিনা বলেন? সেজদার মধ্যে অশ্রু জড়াই, খুতবার মধ্যে তাদের জন্য দোয়া করি, নামাজ শেষে তাদের জন্য দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাই। কেন চাই? তারা যে আমার মুসলমান ভাই। আমার আল্লাহ তো অ্যাড্রেসিং করে বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, সে তোমার ভাই। আর ভাইয়ের উদাহরণ কেমন? কাজ জাসাদিন ওয়াহেদিন, যেভাবে চক্ষু ব্যথা হলে পুরো শরীর অচল হয়ে যায়, হাত ভেঙে গেলে, পা ভেঙে গেলে যেভাবে সমগ্র শরীর বলে আজকে আমি কোনো কাজ করব না, আজকে তোমার সাথে ভালো কোনো কথা বলবো না, আজকে আমি হাসতে পারবো না। ঠিক কিনা বলেন? কোনো বন্ধু যদি আপনাকে এসে একটু হাসায়ও, তবু আপনি বলবেন যে ভাই এখানে হাসাবা না আমাকে, এখানে এই সমস্ত আনন্দ কোনো কথা আমার সামনে বলবা না। কারণ আপনার হৃদয় থেকে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সব আজকে ব্যথিত, শুধু একটা হাত ভাঙা, শুধু আপনার একটা দাঁত ব্যথা করে, এজন্যে আপনার শরীর বলেন আজকে ঘুমানো যাবে না, বসে যায়, অটোমেটিকলি বসে যাচ্ছে, অটোমেটিকলি হু হু করে কান্না করছে। চক্ষু বলে আজকে অশ্রু জড়াবো, ঘুমাবো না, জেগে থাকবো। পা বলে আজকে কাজে যাব না, হাত বলে আজকে যত আমার দুর্ভিক্ষ থাকুক, অভাব থাকুক, তবেও আজকে সব বন্ধ আমার, কারণ আমার একটা হাত ভাঙা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন তোমরা তো এমন কা জাসাদিন ওয়াহিদিন, একটা শরীরের মতো। ওই যে কাশ্মীর, কোথায় সে আমার? আমার কোনো ব্লাড কানেকশন নেই, কোনো রিলেশন নেই, কোনো যোগাযোগ নেই, কোনো ফোন নম্বর নেই, সে আমার কেউ না। তারা জিতে গেলে আমার সামান্য কোনো লাভ হবেও না, তবুও সে মুসলিম, সে আমার ভাই। এই কথা বলতে থেকে জুনুব, যার নাম মুসলিম, তার প্রতি আপনার হক রয়েছে, আঞ্জাম দিতে হবে সেখানেই। বিশ্বে যেথায় থাকুক যে কেউ, মুসলিম যার নাম, তার প্রতি তোমার রয়েছে তো হক, দিতে হবে আঞ্জাম, করতে হবে দোয়া, অস্ত্র সিক্ত করতে হবে তার জন্যে, রবের কাছে বলতে হবে, অর্থনৈতিক সহযোগিতা পাঠাতে হবে। তার জন্যে কি করণীয় উচিত সেটা তোমাকে চিন্তা করতে হবে। তাকে যারা মারে, তোমার কিছু করার শক্তি না থাকলেও তাকে দুর্বল করার জন্য তোমাকে খুঁজতে হবে সে কিভাবে বেনিফিট হচ্ছে, সে কোন কোন পণ্য সরবরাহ করে আমাদের কাছে, তাদের পণ্যগুলো বর্জন করলাম, পণ্যগুলো ক্রয় করব না। এই পণ্যগুলো আমি এক টাকা করে লাভ না দিলে সে একটা সময় লুজ হয়ে যাবে, ড্যামারেজ হয়ে যাবে। একদিকে তাদেরকে শক্তিহীন করার চেষ্টা করতে হবে, আরেকদিকে মুসলমানদেরকে সাহায্য ত্রাণ পাঠানো, সাহায্য পাঠানো, শক্তি যোগানো, দোয়া করে রব্বে করিমের কাছে বলা, সব কিছুর মধ্যে দিয়ে তাদেরকে হেল্পিংয়ের সামনে এগিয়ে নিতে হবে। প্রিয় সুধী, এটা হলো ঐক্যবদ্ধতার ফর্মুলা। আমরা ভুলে যাই, সামান্য কিছু হয়ে গেলে কাদা ছড়াছড়ি। আপনি আমার মতো না, অতএব আপনি আমি আপনার বিরুদ্ধে ফতোয়া দিতে সামান্য কুণ্ঠাবোধ করি না।
প্রিয় সুধী, আমাদের এতগুলো বছর পর্যন্ত আমরা জালিমের এক রোষানলে পরে প্রত্যেকটি আলেম, প্রত্যেকটি ওলামা যার যার জায়গায় কারারুদ্ধ ছিল, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় তার বাকশক্তি বন্ধ ছিল, কথা বলা যেত না, কথা বলতে পারতো না, সাথে সাথে হুঙ্কার হুঁশিয়ার, এই কথা বললে পরবর্তী সময় আপনাকে মেম্বারে আর উঠতে দেওয়া হবে না। তার মানে প্রত্যেক আলেমরা একটা এক অদৃশ্য কারাগারের মধ্যে বন্দী ছিল, ঠিক কিনা বলেন? কথা বলতে চাইলেও পারতো না, কথা বলতে পারলেও তাকে প্রতিহত করা হতো, চাকরি শেষ, বলা যেত না। সেই একটি অবস্থান থেকে এক বাক স্বাধীনভাবে আমাদেরকে নতুন এক বাংলাদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। উচিত হবে আমাদের নিজেদের মধ্যে কোন্দল না করে, কাদা ছড়াছড়ি না করে ঐক্যবদ্ধ হওয়া এখন সময়ের ব্যাপার। যতক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হতে পারবো না, একে অপরকে ছাড় দেওয়ার মন মানসিকতা থাকবে না, ততক্ষণ পর্যন্ত যেমন ছিলেন যেমন কষ্ট, তার থেকে আরও কঠিন এক ভয়ানক অবস্থা হয়ে যেতে পারে। বলে নাউজুবিল্লাহ।